গ্রামের সবাই তাকে চিনত হাশেম চাচা নামে। খুব সাধারণ একজন মানুষ, বেশি কথা বলতেন না, কারো ঝামেলায় জড়াতেন না। সকাল হলেই পুরনো সাইকেলে করে কাজে বের হতেন, সন্ধ্যায় ফিরতেন। হাশেম চাচার সংসারে তিনজন, তিনি, তার স্ত্রী মালিকা আর একমাত্র ছেলে রাশেদ। রাশেদ পড়াশোনায় ভালো ছিল। হাশেম চাচা নিজে তেমন লেখাপড়া জানতেন না, কিন্তু বিশ্বাস করতেন ছেলেটা মানুষ হলে সব কষ্ট সার্থক হবে। হাশেম চাচা রাজমিস্ত্রির হেলপারের কাজ করতেন। ইট টানা, বালি বহন, যে কাজেই ডাক পড়ত করতেন। রোদে পুড়ে গা কালো, হাতে ফোসকা, কিন্তু মুখে কখনো অভিযোগ নেই। মালিকা মাঝে মাঝে বলতো, এত কষ্ট করো না, শরীরটা তো আর আগের মতো নাই। হাশেম শুধু বলতো, আর কয়দিন, ছেলেটা দাঁড়ালেই সব ঠিক। রাশেদ কলেজে ওঠে, খরচ বাড়ে, বই, ফর্ম ফিল আপ, কোচিং সব কিছুর টাকা লাগে। একদিন রাশেদ চুপচাপ বলে, আব্বা, এই সেমিস্টারের টাকা। হাশেম চাচা কথা শেষ করতে দেন না। তুই চিন্তা করিস না, পড়াশোনা ছাড়বি না, এইটাই কথা। সেই রাতেই হাশেম চাচা পাশের গ্রামে গিয়ে অতিরিক্ত কাজ নেয়। সময় যায়, রাশেদ শহরে বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। গ্রামে সবাই বলে, হাশেমের ছেলে শহরে পড়বে। হাশেম চাচা সেদিন অনেক খুশি, কিন্তু খুশির আড়ালে ভয়ও ছিল। শহরের খরচ, থাকা, পড়া সব কিভাবে চলবে? তিনি নিজের জমির শেষ টুকরোটাও বিক্রি করে দেন। মালেকা কিছু বলে না, চুপচাপ চোখ মুছে নেয়। শহরে গিয়ে রাশেদ ধীরে ধীরে বদলে যায়, ব্যস্ততা বাড়ে, ফোন কম আসে। হাশেম চাচা ফোন করলে বলে, ব্যস্ত আছি আব্বা, পরে কথা বলবো। পরে আর কথা হয় না। গ্রামে কেউ কেউ বলে, ছেলেটা শহরে গিয়ে বাবাকে ভুলে গেছে। হাশেম চাচা শুধু বলে, ও বড় হচ্ছে, সময় নাই। এদিকে হাশেম চাচার শরীর ভাঙতে শুরু করে, হাঁপ ধরে, বুক ব্যথা করে। ডাক্তার বলে, এত কাজ করা যাবে না। হাশেম চাচা হেসে বলে, কাজ না করলে পেট চলবে কেমনে ডাক্তার? তিনি কাউকে বলেন না, রাতে ব্যথায় ঘুম আসে না। একদিন কাজের জায়গায় হাশেম চাচা পড়ে যান, ইটের আঘাতে মাথা ফেটে যায়। হাসপাতালে নেওয়া হয়। মালেকা ফোন করে রাশেদকে। রাশেদ আসে দুই দিন পরে, পরনে শহরে পোশাক, চোখে ক্লান্তি। বাবাকে শুয়ে থাকতে দেখে সে কিছুক্ষণ চুপ থাকে। হাশেম চাচা ছেলেকে দেখে হালকা হাসেন। পড়াশোনা ঠিকঠাক চলতেছে তো? এই প্রশ্নটাই তার শেষ চিন্তা। রাশেদ তখন বুঝতে পারে, এই মানুষটা কোনো দিন নিজের কথা বলেনি। ডাক্তার জানায়, হাশেম চাচার হার্ট খুব দুর্বল, বেশি সময় নেই। সেই রাতে রাশেদ বাবার পাশে বসে থাকে, প্রথমবার বাবার হাত ধরে। হাশেম চাচা ধীরে বলে, তুই মানুষ হইসিস, এইটাই আমার সব।
ভোরের দিকে হাশেম চাচা আর কথা বলে না, চোখ বন্ধ হয়ে আসে। গ্রামের মানুষ বলে, ভালো মানুষ ছিল। রাশেদ চুপ করে থাকে। কয়েক মাস পরে রাশেদ চাকরি পায়। প্রথম বেতন হাতে নিয়ে সে গ্রামের বাড়িতে আসে। বাবার কবরের পাশে দাঁড়িয়ে বলে, আব্বা, আমি দাঁড়াইছি। কিন্তু উত্তর আসে না। কিছু মানুষ জীবনে আলো হয়ে জ্বলে না, তারা নীরবে পুড়ে যায়, যাতে প্রিয় মানুষটা আলোয় দাঁড়াতে পারে।